দীর্ঘদিন এই ধরনের আপনার ডেলিভারি স্লিপ নিয়ে ঘুরতেছেন, এই যে অনেকগুলো পাতা, এখানে আপনার স্টাপলার দেখা গেল যে আপনার বিআরটিতে গিয়ে সিল মারতে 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 আপনাদের মানে কাগজের কোনো অস্তিত্বই থাকে না। তাদের জন্য একটা ভালো সংবাদই বলতে পারেন, সেটা হচ্ছে আপনার যে এই ডেলিভারি স্লিপটা আপনি চাইলে আপনার মোবাইল ফোনে ই পেপার লাইসেন্স করতে পারেন। আপনারা যারা ই ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে জানেন যে মোবাইল ফোন থেকে আপনার হচ্ছে দেখিয়ে এই লাইসেন্স দিয়ে গাড়ি চালানো যায়। ডেলিভারি স্লিপ থেকে সরাসরি যদি ই ড্রাইভিং লাইসেন্স করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার তেমন কোনো ঝামেলা নেই। আপনি চাইলে খুব সহজেই আপনার বিএসপি অ্যাকাউন্ট থেকে এই ডেলিভারি স্লিপটাকে ই ড্রাইভিং লাইসেন্সে রূপান্তরিত করতে পারবেন।
প্রথমে আপনারা চলে যাবেন বিএসপি অ্যাকাউন্টে, সেখানে গিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে উপরে একটা অপশন দেখতে পাবেন ড্রাইভিং লাইসেন্স, সেই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আমি আরও চিহ্নতে দেখিয়ে দিচ্ছি। সেখানে ক্লিক করার পরে নিচে দেখবেন আরেকটা অপশন আসবে ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত, সেখানে ক্লিক করবেন। এখানে এই অপশনটাতে ক্লিক করার পরে একটু সময় নিবে, তারপরে আপনার বিভিন্ন শর্ত রয়েছে। এখানে তিনটি শর্ত রয়েছে, যেমন এক নম্বর শর্ত, শুধুমাত্র যাদের ড্রাইভিং লাইসেন্স মেয়াদ রয়েছে সে সকল ইউজার এই প্যানেল থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র যাদের নতুন সিস্টেমে আবেদন নাই সে সকল ইউজার এই প্যানেল থেকে আবেদন করতে পারবেন। তার মানে যারা নতুন আবেদন করেননি, পূর্বে আবেদন করেছেন, ডেলিভারি স্লিপ রয়েছে, তারাই এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে আপনি আমি সম্মত অপশনে ক্লিক করলে দেখবেন রেফারেন্স নাম্বার, ইস্যু তারিখ, লাইসেন্স উল্লেখিত জন্ম তারিখ দিয়ে দিবেন এবং অনুসন্ধানে ক্লিক করবেন। তারপরেই কিন্তু আপনার হচ্ছে একটু সময় নিবে, অল্প কিছুক্ষণ। এই সময়ের ভিতরেই আপনার হচ্ছে একটু পরেই আপনার ড্যাশবোর্ড প্যানেলে আবার চলে যাবেন। অনুসন্ধানে ক্লিক করার পরে সেখানে গিয়ে নিচে দেখতে পাবেন যে ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত, সেখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ই ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। নতুন নতুন ইনফরমেশন পেতে আমাদের সাথে থাকুন।